বয়স সাড়ে ছয়। আমার বাচ্চাটাকে যখন বললাম পুরুষকে দেখা দেওয়া হারাম, তো আমাকে বলতেছে যে বাবা আমি তো দেখি রাস্তায় ছেলে মেয়েরা একসাথে বসে থাকে। এখন সোসাইটি ভালো থেকেই থাকতেছি, কিন্তু ওই যে ছেলে মেয়ে একটু আড্ডা ফাড্ডা করে, এখনও আমাকে বলতেছে যে তুমি তো বললে যে ছেলে মেয়ে দেখা দেওয়া হারাম, ওরা তো বসে আছে এভাবে। আমি তো স্পিচলেস, আমি কি জবাব দেবো? আর বাচ্চারা প্রশ্ন করে বাঁশ গাছ কি, বললো যে এটা কি বাঁশ গাছ। বাচ্চা প্রশ্ন করে বাঁশ গাছ কি, আপনি বললেন যে এটা দিয়ে কাজকর্ম হয়, অনেক কিছু বানায়। ও বলবো যে ওইটা কি? ওর কাজই হচ্ছে শুধু একটা প্রশ্ন করে একশোটা প্রশ্ন করা। শেষ পর্যন্ত আপনি বাধ্য হবেন মাফ করে দেন, এটা আপনার জানি না, ঠিক না? আমি এ প্রশ্নের সম্মুখীন হয়েছি। আমার বাচ্চাটাকে যখন বললাম পুরুষকে দেখা দেওয়া হারাম, তো আমাকে বলতেছে যে বাবা আমি তো দেখি রাস্তায় ছেলে মেয়েরা একসাথে বসে থাকে। বয়স সাড়ে ছয়। আমি বলেছি তোমার মামা, দাদা, নানা, আমি, তোমার জ্যাঠা, চাচা, এইভাবে আমি বলছি ওকে, আস্তে আস্তে বলতেছি, মাদ্রাসায় ভর্তি করাইছি। এখন সোসাইটি ভালো থেকেই থাকতেছি, কিন্তু ওই যে ছেলে মেয়ে একটু আড্ডা ফাড্ডা করে, এখনও আমাকে বলতেছে যে তুমি তো বললে যে ছেলে মেয়ে দেখা দেওয়া হারাম, ওরা তো বসে আছে এভাবে। আমি তো স্পিচলেস, আমি কি জবাব দেবো? আর আমি বললাম যে এইভাবে বসে থাকলে আসলে গুনাহ, বুঝছো? যেভাবে বসবে না সে আল্লাহকে খুশি করবে, আর যেভাবে বসবে আল্লাহ তার উপর রাগ করবে। আমার কাছে আর কোনো ওয়ে ছিল না এটা ছাড়া বলা। সো ওইটা আমি তো ওই সোসাইটিতে বসবাস করি, আমার একটা মানে ভিতরে একটা কষ্ট আছে। তো আমি ওকে বলছি যে আসলে অন্যায় কোনটা, এটা এখন আসলে আর ডিপেন্ড করে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছে, এখন এটা ডিপেন্ড করে সমাজ কি বলছে এবং কোন সমাজে কি বলছে। বোঝেন নাই কথা? সো আমার কাছে যেটা অন্যায় সেটা আমার ছোট ভাইয়ের কাছে অন্যায় না। রিজন কি? আমার আইডিওলজি যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করি, তার আইডিওলজি সে আধুনিকতার নামে ভিন্ন কাউকে করে রাখছে। কোনো এক চিত্র অঙ্কন শিল্পকে, কোনো এক সিনেমার নায়ক অথবা গায়ককে, যার চুল লম্বা, মুছ বড়, আঁকে এভাবে খোলা আকাশের নিচে পায়ের উপরে পা তুলে এই একটা কিছু করতেছে, এইটাই একটা কিছু সারা পৃথিবীর পিছিয়ে পড়ে গেছে। যে একজনে ফাটা ফ্যান প্যান্ট পরে ঘর থেকে বের হয়েছে, সবাই এটার পিছনে, তোমরাই তো যুবকরা যারা আছো, তোমরাই তো। এইখানে উপস্থিত আছে যুবক ভিন্ন দেশি প্লেয়ারদেরকে নিয়ে ওর ফেসবুক পোস্ট দেখলে আপনি বলবেন যে সুবহানাল্লাহ, কি ভালোবাসা রে ভাই, কি ভালোবাসা, মা বাপের জন্য এরকম না। সো যেটা বললাম, তো সেজন্য আসলে গ্রামের বাড়িতে গেছি আজকে সকাল পাঁচটার দিকে রওনা করেছি, বৃষ্টির কারণে রাস্তাঘাট ডোবা আছে, আসতে লেট হয়ে গেছে। যাই হোক, তো যেটা নিয়ে কথা বলছিলাম যে আসলে সোসাইটিতে অন্যায়টা ডিফারেন্ট ক্যাটাগরির হয়ে গেছে। মানে অন্যায় কোনটা? আপনার কাছে দেবরকে দেখা দেওয়া অন্যায়, ঠিক একই জায়গায় মসজিদের সভাপতি তার তিন ছেলে, তিন ছেলে বিয়ে করছে, একই বাসায় থাকবে, আলাদা থাকলে বলতেছে ছেলে খারাপ। দেবর ভাসুরে দেখা হচ্ছে, একই টেবিলে বসে ভাত খাচ্ছে, উনি আবার মসজিদের সভাপতি। সো ওনার কাছে ওটা অন্যায় না। আমাদেরকে আল্লাহর দিকে ফিরে আসতে হবে, ক্ষমার দিকে। আল্লাহ আমাদের অন্যায়ের মানদণ্ড হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যদি আমরা সমাজের সামাজিকতাকে অন্যায়ের মানদণ্ড করি, যদি আমরা রাষ্ট্রের রাষ্ট্রীয়তাকে অন্যায় আর ন্যায়ের মানদণ্ড করি দ্বীনের ক্ষেত্রে, কিসের ক্ষেত্রে? দ্বীন ইসলামের ক্ষেত্রে, জান্নাতের আশায় ও জাহান্নামকে এড়িয়ে যাওয়ার উদ্দেশ্যে, তাহলে আমাদেরকে মানদণ্ড স্থির করতে হবে জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদারওয়াইজ সোসাইটি ডিফারেন্ট আসবে, অন্যায় ন্যায়ের সংজ্ঞাই বদলে যাবে। যেটা এখানে অন্যায় আপনার কাছে মনে হবে সেটা ওখানে অন্যায় হবে না। আমি আসলে চেষ্টা করি, মুরব্বীরা হয়তো আমার কথা এত এনজয় করে না, পোলাপাইন হয়তো বুঝে, আমি চেষ্টা করি কারেন্ট সিচুয়েশন নিয়ে কথা বলতে।